আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবা'ানি। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক তাআলা লাখ কোটি শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলা আমাদেরকে আজকের এই সিরাত কনফারেন্সে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য মন থেকে তার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, মুরব্বীগণ হুকুম করেছেন, হুকুম পালনার্থে অল্প সময় আমি আমার দু একটি সবক শুনিয়ে দিব মাত্র। আপনাদেরকে দেখে খুবই ভালো লাগছে যে আপনারা প্রত্যেকেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমিক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হওয়ার জন্যই আমরা এখানে নবীজির সিরাতের নামের উসিলা এখানে এসেছি, তাই না ভাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অন্যতম দাওয়াতের, নবী আলাইহিস সালামের সিরাতের বড় একটা অধ্যায় হলো যে রাসূলুল্লাহ, আমাকে যেই বিষয় বলা হয়েছে নবীজির মক্কি জীবনের সবর, ওনাকে সবরটা করতে হয়েছে কি কারণে, কি উদ্দেশ্যে? উদ্দেশ্যটা ছিল দাওয়াত। ওনার উপরে যে জুলুম নির্যাতন এসছে, সেই জুলুমের কারণে ওনাকে ধৈর্য ধারণ করতে হয়েছে। তো জুলুম নির্যাতনের আসার কারণটা কি? আর সেই কারণটা ছিল দাওয়াত। আর দাওয়াতটা কাদেরকে দাওয়াত? অবশ্যই অমুসলিমদেরকে দাওয়াত, কাফের মুশরিকদেরকে দাওয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল হাকিমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানুষকে বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। নবীজির অনুসরণের মধ্যে অনেক কাজের একটা দিক হলো দাওয়াত। আমি আপনাদের সামনে অনেক মুরব্বীরা আছেন, ওনারা কথা বলবেন। আমাকে নির্ধারিত বিষয়ের উপরে আমি আমার সংক্ষিপ্ত সময়ে সবক শোনাবো। আমি একজন তালিবুল ইলম হিসাবে, একজন ছাত্র হিসাবে আমি আমার সবক যেহেতু আপনাদেরকে শোনাচ্ছি, এর জন্য আমার সবক শোনানোর সুবিধার্থে একটা প্রশ্ন করতে চাই, জিজ্ঞাসা করতে চাই। বলুন তো, নবীজির পথ, নবীজি যে সবর করেছেন, ধৈর্য ধারণ করেছেন, তো কোন পথে চলতে, উনার কোন পথে চলতে উনি ধৈর্য ধারণ করতে হয়েছে? তো নবীজির পথটা কোনটা, নবীজির রাস্তা কোনটা, নবীজির তরিকা কোনটা?
জি, সিরাতে মুস্তাকিম। জি, আরো দুইজন বলেন। সিরাতে মুস্তাকিম, দাওয়াত, আরো দুইজন। তাকওয়া, তাওহীদ। মাশাআল্লাহ, অনেকেই বলেছেন, সবগুলি তো আর এক উত্তর হতে পারে না। চলুন আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন কি বলে? পৃথিবীতে একটি ধর্মীয় গ্রন্থ আছে যে কথা বলতে পারে, সেটা হলো পবিত্র আল কোরআন। তাকে যে কোনো প্রশ্ন করবো সে উত্তর দেবে। কোরআনে যদি পরিচয় জিজ্ঞাসা করে আছে, কোরআন বলে তোমার নাম কি, তাহলে কোরআন বলে বাল হুয়া কোরআনুম মাজিদ, আমার নাম হলো কোরআনে মাজিদ। যদি কোরআনকে জিজ্ঞাসা করে আছে বলো তোমার বাড়ি কোথায়, বলে ফি লাউহিন মাহফুজ, আমার বাড়ি হলো লৌহে মাহফুজে। বলে কেন আসছো? বলে হুদাল লিন-নাস, সকল মানুষের হেদায়েতের জন্য আসছি। কবে আসছো? শাহরু রমাদান, রমজান মাসে এসছি। এরকম কোরআনকে আমরা যে কোনো প্রশ্ন করব, যে কোনো জিজ্ঞাসা করব, কোরআন উত্তর দেবে। আমি আপনাদেরকে একটা জিজ্ঞাসা করেছি, এক এক কয়েকটা উত্তর এসছে। চলুন আমরা এই প্রশ্নটা কোরআনকে করি, কোরআন কি বলে? যে কোরআন তুমি বলো নবীজির পথ কোনটা, নবীজির রাস্তা কোনটা, নবীজির তরিকা কোনটা? তাহলে কোরআন বলে কুল। এই কথা কে বলছেন? কাকে বলছেন? নবীজিকে বলছেন। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, কুল হাযিহি, এইটা, সাবিলি, আমার পথ। কোনটা আমার পথ? আদউ ইলাল্লাহ, আদউ, আমি যে রানিং দাওয়াত দিচ্ছি, মত পর্যন্ত দাওয়াত দিব। উস্তাদগণ আছেন, আমরা যারা মাদ্রাসার শিক্ষার্থী ভাইরা আছে আমরা জানি আদউ ফেলে মুদারের ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, মুদারে হাল ও মুস্তাকবালের অর্থ দেয়, বর্তমান এবং ভবিষ্যতের অর্থ দেয়। তার অর্থ হবে আদউ ইলাল্লাহ, আমি যে রানিং দাওয়াত দিচ্ছি মত পর্যন্ত দাওয়াত দিব, হাদিহি সাবিলি, এইটা হলো আমার পথ। এবার প্রশ্ন হলো, নবীর যুগে নবী কাদেরকে দাওয়াত দিচ্ছিলেন? আমি আমার সবক শোনাচ্ছি আপনাদেরকে, আপনারা আমার সবকটা শুনতে পারছেন কি পারছেন না বুঝবো কিভাবে? আমার প্রশ্নের উত্তর যদি বলে যে হ্যাঁ সবক হচ্ছে, তাহলে উত্তর বলবো যে হ্যাঁ আমি শুনতে পারছি, নাহলে এক কথা বারবার বলতে হবে। একটু কষ্ট করে উত্তর বলবো আমরা। যে নবীর যুগে নবীজি কাদেরকে দাওয়াত দিচ্ছিলেন? কাফের, মুশরিক, অমুসলিমকে দাওয়াত দিচ্ছেন। আল্লাহ বলছেন কুল, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলুন, এইটা আমার পথ। কোনটা? আদউ ইলাল্লাহ, আমি যে কাফের মুশরিক অমুসলিমকে দাওয়াত দিচ্ছি এইটা আমার পথ। আমি কাফের মুশরিক অমুসলিমকে দাওয়াত দিচ্ছি না বুঝে নয়, আলা বাসীরাতিন আই আলা ইয়াকিনিন, আমি বুঝে শুনে কাফের মুশরিককে দাওয়াত দিচ্ছি। আনা, এই অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ কাফের মুশরিককে দাওয়াত দেওয়া, আনা এই কাজটা আমার কাজ। ওয়া এবং মান যে ইত্তাবা অনুসরণ করেন নি আমার, এই কাফের মুশরিককে দাওয়াত দেওয়া এটা আমার কাজ, আর যে আমার অনুসরণ করবে তাদেরও কাজ।
সম্মানিত হাজিরিন, এই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে ওনার ধৈর্যের মূল কারণ ছিল এই দাওয়াত। কাফের মুশরিককে দাওয়াত দিতে গিয়েই হযরত মাওলানা আরিফ বিন হাবিব সাহেব বলে গিয়েছেন, আমি সেই প্রসঙ্গটা আর না এনে, যে উনি নবী আলাইহিস সালাত এই কাফের মুশরিককে দাওয়াত দিতে গিয়েই ওনার উপরে এই জুলুম আসছে, ওনার উপরে নির্যাতন আসছে, ওনাকে পাথরের আঘাত করা হয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাকে এই দাওয়াত দিতে, অমুসলিমদেরকে দাওয়াত দিতে গিয়ে কাফেরদের পাগল বলা সহ্য করতে হয়েছে। শুধু ওনার নয়, ওনার সাহাবীদেরকেও বিভিন্ন ধরনের নির্যাতন সহ্য করতে হয়েছে। তবে এই শুধু আমরা এই জীবনের শুধু তারা যেমন করবে, আনা ওয়া মানিত্তাবাআনি, এটা আমার কাজ, আর যারা আমার অনুসরণ করবে তাদেরও কাজ। এই কাজটা যারা করবে নবীজির অনুসারী হয়ে, তাদেরও এরকম বিভিন্ন জুলুম নির্যাতন আসতে পারে। তাদেরকেও নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে সহ্য করেছিলেন, আমাদেরকেও সেভাবে সহ্য করতে হবে। সম্মানিত হাজিরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই একটা অংশ, যেই কারণে ওনার নির্যাতন সহ্য করতে হয়েছে, পুরো জীবন আমরা পড়ি। সে কাফের মুশরিক এখন আমাদের যুগে আমাদের দেশে আছে না নাই? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা অমুসলিম তারা আছে না নাই? এখন নবীজির অনুসারী হয়ে আমরা এই কাফের মুশরিক অমুসলিমদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছি। আচ্ছা, একটা প্রশ্ন বলুন তো, এই অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া কিওয়ালা কাজ? একটু জোরে বলি, কিওয়ালা কাজ? আমি একটু সংযোগ করতে চাই আপনাদের সাথে। অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া আম্বিয়াওয়ালা কাজ। কিওয়ালা কাজ? আল উলামা ওয়ারাসাতুন নাবিনা ওয়ারাসাতুল আম্বিয়া। এক নবীর ওয়ারিস না সব নবীর ওয়ারিস? এই অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া আম্বিয়াওয়ালা কাজ, সকল নবীদের কাজ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি একজন নবী ছিলেন। এই নবী যিনি উনি তাদেরকে দাওয়াত দিয়েছিলেন, তারা মুসলিম ছিল না অমুসলিম ছিল? ওনার আব্বা মূর্তি বানাতেন, মুসলিম ছিল না অমুসলিম ছিল? নূহ আলাইহিস সালাম যাদেরকে দাওয়াত দিয়েছিলেন তারা মুসলিম ছিল না অমুসলিম ছিল? মুসা আলাইহিস সালাম ফেরাউনকে দাওয়াত দিয়েছিলেন, ও মুসলিম ছিল না অমুসলিম ছিল? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত দিয়েছিলেন। উনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হওয়ার আগ পর্যন্ত তিনি কি মক্কি জীবনে যখন তিনি দাওয়াত দিয়েছিলেন তিনি কি মুসলিম ছিলেন? নবীজির দাওয়াত পেয়েই মুসলমান হলেন, আর মুসলমান হওয়ার পরেই রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকল সাহাবায়ে কেরাম নবীজির দাওয়াত পেয়ে মুসলমান হয়েছেন। নবীজির জীবনের বড় অংশ, নবীজির মক্কি জীবনে এই কাফের মুশরিককে দাওয়াত দিতে গিয়েই ওনাকে এত জুলুম সহ্য করতে হয়েছে। শুধু ওনাকে নয়, ওনাকে দেশ পর্যন্ত ত্যাগ করতে হয়েছে। মক্কি যুগে মক্কায় দাওয়াত দিলেন, আশপাশে দাওয়াত দিলেন, চলে গেলেন। এক পর্যায়ে অতিষ্ঠ হয়ে ভাবলেন এবার মনে হয় তায়েফে গেলে কাজটা হবে। তায়েফে গেলেন, সেখানে যাওয়ার পরেও তো সে একই অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদরের সাথে মহব্বতের সাথে দাওয়াত দিয়েছেন। ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, এই আয়াত নাযিল হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলাকে এসে বললেন যে তুমি কিছু আটা নিয়ে আসো এবং ছাগলের গোশত নিয়ে আসো, এটাকে খাবারের ব্যবস্থা করো এবং মক্কার লোকদেরকে আমার আত্মীয় স্বজনকে ডাকো। দাওয়াত দিলেন। প্রথম দিন পুরাপুরি দাওয়াতটা দেওয়ার, খানা খাওয়ানোর পরে বলবেন, এমন সময় তিনি আর বলতে পারলেন না। দ্বিতীয় দিন এই দাওয়াতটা পেশ করলেন। প্রিয় হাজিরিন, এই দাওয়াত পেশ করার পরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজের মৌসুমে বিভিন্ন গোত্রের মধ্যে দাওয়াত দিচ্ছিলেন, কাদেরকে দাওয়াত দিচ্ছিলেন? হজের মধ্যে বিভিন্ন লোকগুলি যে আসতো, মদিনায় যাওয়ার প্রেক্ষাপটটা তৈরি হলো কোন জায়গা থেকে, কাদেরকে দাওয়াত দিতে গিয়ে? যখন মিনার মাঠে বিভিন্ন জায়গায় মক্কা শরীফে বিভিন্ন গোত্রে বিভিন্ন তাঁবুতে তাঁবুতে গিয়ে দিয়ে দাওয়াত দিলেন, আর দাওয়াত দিলেও তারা অমুসলিম। এই অমুসলিমদেরকে দাওয়াত দেওয়ার পরে যারা মদিনা থেকে যারা কিছু লোক এসেছিলেন তাদেরকে দাওয়াত দেওয়ার পরে কিছু মুসলমান হলেন প্রথমে 6 জন, এরপর আবার গেলেন, আবার কিছুজন আসলেন, এরপরে তো মদিনা যাওয়ার প্রেক্ষাপট হলো। সম্মানিত হাজিরিন, এই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দাওয়াত, কাফের মুশরিককে দাওয়াত, হিন্দু খ্রিস্টানদেরকে দাওয়াত, সে দাওয়াতের যে নবীজির জীবনী আমরা পড়বো শুনবো, কিন্তু এর আমার জীবনে কতটুকু বাস্তবায়ন করছি। নবীজি নির্যাতিত হয়েছেন, সাহাবায়ে কেরাম যে নির্যাতিত হয়েছেন, তা আমরা শুধু এই কাহিনী এই গল্প শোনার মধ্যে শেষ রাখবো না আমার জীবনে বাস্তবায়ন করব? এই জন্য আমরা অমুসলিম ভাইদেরকে দাওয়াত দিতে রাজি আছি ইনশাআল্লাহ। কে কে তৈরি আছি ইনশাআল্লাহ? আরেকটি প্রশ্ন, হুজুর আপনি তো অমুসলিমদেরকে দাওয়াত দিতে বললেন, আমরা তো মুসলমানই ঠিক হইনি, আমরা তো হিন্দু মার্কা মুসলমান, আমরা তো খ্রিস্টান মার্কা মুসলমান, আমরা যদি ঠিক হয়ে যাই, আমাদের আখলাক চরিত্র যদি সুন্দর হয়ে যায়, তো আমাদের দেখা দেখি তো অমুসলিমরা মুসলমান হয়ে যাবে। এই জন্য আগে আমাদের ঠিক হওয়া দরকার, তারপরে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া দরকার। কি বলেন, ঠিক না বেঠিক? যদি বলেন ঠিক না বেঠিক, শতভাগ বেঠিক কথা। আপনারা যেটা ঠিক বলেছেন এর সাথে একটা বে লাগাতে হবে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সর্বোত্তম যুগ আমার যুগ, এরপরে যুগ, এরপরে যুগ। এবার ইতিহাস যদি আমরা দেখি, দিন দিন মুসলমানদের অবস্থা আগে থেকে ভালো হয়েছে না খারাপ হচ্ছে? আমরা যদি এই কথা মনে করি আগে আমরা ঠিক হব তারপরে অমুসলিমদেরকে দাওয়াত দিব, এমন চলে আসবে আমার আপনার ঠিক হওয়া হবে না, অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হবে না। তাহলে কি করতে হবে? যে আমার আপনার ঠিক হওয়ার জন্য মেহনত চেষ্টা চালাতে হবে, আর সাথে সাথে অমুসলিমদেরকেও দাওয়াত দিতে হবে। সম্মানিত হাজরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বড় একটা অধ্যায় হলো কাফের মুশরিককে দাওয়াত দেওয়া, কিন্তু সেই অধ্যায়টা আমরা আজকে ভুলেই গিয়েছি। আমি আরেকটা প্রশ্ন করছি, বলুন তো, আমার বিষয়ের প্রাসঙ্গিক হয়ে যাচ্ছে কিন্তু আমি মাফ করবেন, যে নবীজির নির্যাতনের যে বিষয়টার কারণে নবীজি নির্যাতন হয়েছেন, আজকে সেই বিষয়টা নির্যাতিত। নবীজি যে বিষয়ে দাওয়াতের জন্য নির্যাতন হয়েছেন, আজকে সে দাওয়াতটাও নির্যাতিত। আজকে দাওয়াতটাও আমরা দাওয়াত সম্পর্কে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়াটাও ভয় পাই।
কারণ মনে করি যে অমুসলিমদেরকে দাওয়াত দিলে কি জানি হয়ে যায়। আমাদেরকে মানুষ জিজ্ঞাসা করে, হুজুর আপনি যে অমুসলিমদেরকে দাওয়াত দেন রাষ্ট্রীয় কোনো সমস্যা নাই তো? বাংলাদেশ সংবিধানের 41-এর কয়ের একের ধারা আছে, প্রত্যেক নাগরিক তার নিজ নিজ ধর্ম প্রচার করতে পারবে। আমরা এই দেশের নাগরিক, তার ধর্ম পরিবর্তন করতে পারবে। আমরা এই দেশের নাগরিক, আমাদের নাগরিক অধিকার হলো আমরা আমাদের ধর্ম প্রচার করতে পারবো, আমাদের ধর্মের দাওয়াত দিতে পারবো। যে দাওয়াত দেওয়ার কারণেই তো আজকে খ্রিস্টানরা পার্বত্য উপজাতির লোকগুলিকে খ্রিস্টান বানাতে পারলো। আজকে অমুসলিমদের মুসলমানদেরকে দাওয়াত দিয়ে খ্রিস্টান বানাচ্ছে, তারা দাওয়াত দিতে পারে, আমরা দাওয়াত দিতে গেলেই ভয় হয়ে যায়। সম্মানিত হাজিরিন, আমি আরেকটা প্রশ্ন করে আমি শেষের দিকে যাব। বলুন তো, অমুসলিমদেরকে দাওয়াত দেওয়ার শরীয়তের বিধানটা কি? আমরা টুপি পরেছি, এত একটি বিধান আছে, তাই না? এই টুপি পরার বিধান কি শরীয়তে? সুন্নত। আমরা খাবার সময় দস্তরখানে বিচার বিধান কি? আচ্ছা, ঠিক অমুসলিম হিন্দু খ্রিস্টান বৌদ্ধ তাদেরকে ইসলামের দিকে দাওয়াত দিতে হবে কি হবে না, এই ব্যাপারে অবশ্যই শরীয়তের কোনো একটা বিধান আছে। হয় সুন্নত, হয় জায়েজ, নাজায়েজ, হালাল, হারাম, মুস্তাহাব, ওয়াজিব, ফরজ, কোনোটা একটা হবে। সেটা কোনটা? ইখতিলাফ হয়ে গেল, ওয়াজিব, সুন্নত, ফরজ। আমি এই বিষয়ে ছোট্ট, আমি একজন মূর্খ মানুষ হিসাবে, একজন তালিবুল ইলম, একজন ছাত্র হিসাবে পড়াশোনা করেছি বা করছি। আমার কাছে যে তথ্য এই পর্যন্ত আছে, আমার কাছে দারুল উলুম দেওবন্দের ফতোয়া সহ বাংলাদেশের শীর্ষ ফতোয়া বিভাগের ফতোয়াগুলি সহ আমার কাছে যেই ফতোয়াগুলি আমি সংগ্রহ করেছি, অধিকাংশ বা সবাই এই ব্যাপারে একমত হয়েছে, বলেছেন যে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া শরীয়তের বিধান হলো ফরজে কেফায়া। ফরজে কেফায়া কাকে বলে? এমন একটা কাজ যেই কাজটা সকলের উপর দায়িত্ব, সকলের পক্ষ থেকে কিছু মানুষ যদি কাজটা আদায় করে দেয় তাহলে সকলের পক্ষ থেকে কাজটা আদায় হয়ে যাবে। কিন্তু কাজটা যদি সম্পূর্ণ না হয় তাহলে ফরজে কেফায়া আদায় হবে না। একটা উদাহরণ বলুন তো দেখি, যে ফরজে কেফায়ার একটা উদাহরণ বলুন তো দেখি। জানতাম এটা বলতেন, আরো অনেক কিছু আছে। যাক, জানাজার মধ্যে তাদফিন তাকফিন সব কিছু মিলে এই কাজটা সম্পূর্ণ হতে হলে কয়জন লোক দরকার? জি, কমপক্ষে চারজন লোক, একজন ইমাম, তিনজন মুসল্লি, চারটা ঘটি ধরে চারজন নিয়ে যাবে। তাহলে আমাদের ফরজে একজন ব্যক্তিও যদি কাজটা সম্পূর্ণ করে দেয় তাহলে কাজ আদায় হয়ে যাওয়ার কারণে ফরজে কেফায়া আদায় হয়ে যাবে। এখন বলুন, আমি যে এলাকায় আছি, আমার এলাকায় এরকম চারজন মানুষ আছে যারা অমুসলিমদেরকে দাওয়াত দিয়ে আমার পক্ষ থেকে ফরজে কেফায়া আদায় করছে? কি মনে হয় আপনার কোন এলাকা? পুরা মিরপুর থেকে আমাকে চারটা মানুষ দেখান যে চারটা মানুষ অমুসলিমদেরকে দাওয়াত দিচ্ছে আমাদের সবার পক্ষ থেকে ফরজে কেফায়া আদায় করার জন্য। বলছে মিরপুরে আমাদের এই 1 নম্বর থেকে নিয়ে 10 নম্বর থেকে নিয়ে 1 নম্বর পর্যন্ত খ্রিস্টানদের বিশাল আস্তানা, যেখান থেকে তারা খ্রিস্ট ধর্ম প্রচার করে, আমাদের মিরপুরে ঘরে ঘরে খ্রিস্টানদের দাওয়াত দিচ্ছে এবং তাদের প্রচারকরা আছে। কিন্তু আমাদের পক্ষ থেকে এরকম চারটা মানুষ দেখান যে সকল মুসলমানের পক্ষ থেকে অমুসলিমকে দাওয়াত দিচ্ছে।
এই দিক থেকে একজন বলেন, আপনার বাড়ি কোথায়? পুরো সাভার থেকে বলেন তো দেখি চারটা মানুষ। সবাই যার যার জায়গা থেকে চিন্তা করি, আসলে কি চারজন মানুষ পাওয়া যাবে? চারজন, তিনজন, একজনও পাওয়া যাবে। এবার আমরা বলি, তাহলে কি আমরা ফরজে কেফায়া আদায় করছি? আচ্ছা, ফরজ তো রাখো, নফলের গুরুত্ব বেশি না ওয়াজিবের গুরুত্ব বেশি? ওয়াজিবের গুরুত্ব বেশি না ফরজের গুরুত্ব বেশি? তাহলে একজন ফরজ আইন হোক কেফায়া হোক, জিনিসটা হলো ফরজ। আমরা যে প্রতি মুহূর্তে ফরজে কেফায়া তরক করছি, ফরজ তরক করছি, সেই তরক করার কারণে আমরা যে গুনাহগার হচ্ছি, পাপী হচ্ছি, সেই অনুভূতি কি আমাদের মধ্যে আছে? আমরা যে পাপী গুনাহগার, সেই অনুভূতি কি আমাদের মধ্যে আছে? সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্তরে ব্যথা ছিল। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাইমাল ফিকরা, সর্ব অবস্থায় তিনি উম্মতের ফিকির করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথার কারণ ছিল লাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আথারিহিম ইন লাম ইউমিনু বিহাদাল হাদিস আসাফা। এই লোকগুলি কেন ঈমান আনছে না, এই আফসোসে মনে হয় আপনার জীবনটা শেষ করে দিবেন। নবীর যুগে ঈমান কারা আনতেছিল না? জি, তো কাফের মুশরিকরা কেন ঈমান আনছে না, এটা ছিল নবীজির অস্থিরতার কারণ। আমাদের আশপাশের অমুসলিমরা যে ঈমান আনছে না, এই জন্য একটা বার কি আমার অন্তরে ব্যথা আসছে, একটা বার কি নবীর আমার অন্তর জ্বালা যন্ত্রণা আসছে? সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদেরকে আজকে সিরাত মাহফিল থেকে, এই sirat conference থেকে আমাদেরকে প্রতিজ্ঞা নেওয়া দরকার যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যথা, অস্থিরতা এবং নবীজির যে একটা ভীষণ ছিল, নবীজি যে আসছেন, আমাদেরকে আল্লাহ পাঠাইছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, মানুষের জন্য। এমনকি আমাদের আশপাশের অমুসলিমদেরকে নবী যে হিন্দুদের নবী, কোরআন যে অমুসলিমদের জন্য, নবী অমুসলিমদের জন্য, ইসলাম যে অমুসলিমদের জন্য, এই তথ্যগুলিও পর্যন্ত তাদেরকে দেই নাই। এই জন্য আজকে এই সিরাত থেকে আমরা এই শিক্ষা নিয়ে, আমরা সিরাতের একটা অন্যতম অংশ যে নবীজির ব্যথা অস্থিরতার কারণ ছিল দাওয়াত। এই জন্য আমরা সকলেই আল্লাহকে রাজি খুশি করার জন্য নবীজির এই ব্যথা ফিকির, নবীজির অনুসারী হয়ে এই কাজটা করতে রাজি আছি ইনশাআল্লাহ। কে কে তৈরি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, আমি আমার সংক্ষিপ্ত সবক এখানেই শোনানো শেষ করছি। শোনানোর আগে একটা হোমওয়ার্ক, বাড়ির কাজ দিতে চাই, যেহেতু আমি আমার সবক শোনাচ্ছি। বাড়ির কাজটা হলো, আমরা সকলেই নবীজিকে স্বপ্ন দেখতে চাই। কে কে স্বপ্ন দেখতে চাই? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। স্বপ্ন দেখার একটা আমল বলি। আমলটা হলো, আমার দিনের শুরুটা করব কোরআনুল কারীমের দিয়ে, অর্থাৎ আমার ঘুম থেকে ওঠার পরে আমার জীবনের দিনটা যেন শুরু হয় কোরআনের অর্থ দিয়ে। এক আয়াত পড়ি, এক শব্দ পড়ি, দৈনিক নিয়মিত এক পৃষ্ঠা পড়ি, আমি যেন কোরআনের অর্থ দিয়ে শুরু করি, আমার আল্লাহ আমাকে কি বলছেন এই বিষয়টা জেনে। আর ঘুমানোর সময়, ঘুমানোর আগে নবীজির সিরাতের যে কোনো একটা সিরাতের কিতাব আমি পড়তে পড়তে ঘুমিয়ে যাই।
পারবো তো ইনশাআল্লাহ? যদি সিরাতের কিতাব পড়তে পড়তে ঘুমিয়ে যাই, আশা করা যায় নবীজি সিরাত পড়ার উপলক্ষে ইনশাআল্লাহ কোনো না কোনো একদিন নবীজিকে স্বপ্নে দেখবো ইনশাআল্লাহ। আমি আমার পরীক্ষিত আমল, আমার অনেককে আমি এই পরামর্শ দিয়েছি বা এই কথা তাকরার করেছি, অনেকেই আমাকে বলেছেন যে এই আমল করার পরে তারা নবীজিকে স্বপ্ন দেখেছেন। এই জন্য আজকের এই সিরাতের এই কনফারেন্স থেকে যেহেতু নবীজির জীবনীকে নিয়ে আমরা আসছি, আমি দুইটা সবক আপনাদের সামনে পেশ করলাম। একটা হলো নবীজির জীবনের অন্যতম একটা অধ্যায়, নবীজির জীবনের বড় একটা অধ্যায়, সমস্ত আম্বিয়ার হিসেবে দুনিয়াতে আসার বড় একটা মাধ্যম হলো আল্লাহ ভোলা বান্দাদেরকে আল্লাহর সাথে জড়িয়ে দেওয়া, নববী ফিকির, কোরআনুল কারীমের অনেক অসংখ্য আয়াত এবং নবীর অনুসারী হয়ে নবীর পথ, নবীর তরিকা, নবীর রাস্তা হলো দাওয়াত। এই দাওয়াতটাকে নিজের জীবনের একটা অংশ বানিয়ে দিই এবং এই জীবন কোরআন এবং সিরাতকে প্রতি দৈনন্দিন আমলে আমার মধ্যে সেট করার চেষ্টা করি। এই জন্য কোরআনটাকে তর্জমা সহ সকালবেলায় ঘুম থেকে উঠে পড়ার চেষ্টা করব, দৈনিক অল্প হোক কিন্তু নিয়মিত পড়ব, আর ঘুমানোর সময় সিরাতের কিতাবটা পড়তে পড়তে ঘুমিয়ে যাব। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমার সবক শোনার জন্য, এবং আরও ধন্যবাদ জানাচ্ছি আবু তোহা আদনান ভাই সহ ওনার সাথী সঙ্গীদেরকে যারা আমাকে সুযোগ করে দিয়েছেন আপনাদের সামনে আমার সবক শোনানোর জন্য। আল্লাহ পাক প্রত্যেককেই শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদের প্রত্যেকটা কাজ করার তৌফিক দান করুন। ও আখরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।